আসসালামু আলাইকুম। আগামীকাল রাত 10টা বা 11টা থেকে এই পর্যন্ত, এখন সকাল এই পর্যন্ত আজকে Facebook প্রায় 90 থেকে 80% মানুষের মনিটাইজেশন সাসপেন্ড করে দিয়েছে। আমরা যারা আপনার এই নতুন যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, খুব ইজিলি পেয়ে গেছি আমরা খুব, কিন্তু এখন মানে আজকে কালকে থেকে আজকে পর্যন্ত 90 থেকে 80%, 80 থেকে 90% মানুষ সাসপেন্ডেড করে দিয়েছে মনিটাইজেশন টুলস। এটা নিয়ে অনেকে, মানে অনেকে না সবাই এরকম চিন্তিত হয়ে গেছে বিষয়টা যে হঠাৎ করে এমন কেন হলো। আসলে জিনিসটা নিয়ে মানে এখনই এত মাতামাতি বা বাড়াবাড়ি কিছু করতে যাবেন না। যেমন ধরেন অনেকে ফেসবুকে ভিডিও ডিলিট করে দিচ্ছেন বা এই করে ফেলছেন সেই করে ফেলছেন, ভাবতেছেন যে হয়তোবা কোন একটা কিছু হয়েছে। হ্যাঁ, কিছু একটা হয়েছে। ফেসবুকে এরকম মাঝে মধ্যে অনেক প্রকার issue চলে আসে। এটা ফেসবুকের নিজেদের আপডেটের সমস্যা হয় বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে দেখা যায় যে পেজ বা আইডির উপর ইফেক্টটা পড়ে। তো এরকমই হয়তো বা এরকম কিছু একটা হইতে পারে বর্তমানে। এগুলা আপনি এখনই কিছু জানতে পারবেন না, আপনি 24 ঘন্টা অপেক্ষা করেন। 24 ঘন্টা বা একদিন থেকে 2 দিন অপেক্ষা করার পর এটার সমাধান কিভাবে হবে সেটাও বের হবে। বা যদি এমনিতে সমাধান হয়ে যায় তা দেখা যায় যে এটা এমনিতে ঠিক হয়ে যেতে পারে। বাট এটা নিয়ে মানে ঘাবড়ে যাওয়ার কিছুই নাই। ঘাবড়ে গিয়ে কোনো প্রকার ভিডিও টিডিও ডিলিট করবেন না বা অ্যাকাউন্টের কোনো কিছু এমন কোনো ক্ষতি করে ফেলবেন না যেটা পরবর্তীতে আপনার এটার জন্য পরবর্তীতে আরো বড় কিছু ইফেক্ট পড়তে পারে, বা আপনি দেখা যায় যে মনিটাইজেশন টুলস একেবারেই চলে যাবে আপনার, বা ফেসবুক অ্যাকাউন্টই সাসপেন্ড হয়ে যাবে, এরকমও হতে পারে। আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম ভিডিওটা আসলে বানানোর জন্য। এরকমটা ফেসবুক মাঝে মধ্যে করে থাকে, এর আগেও বহুবার এরকম হয়েছে অনেক কিছু। এটা যে শুধু যে আপনার একাই হয়েছে তা কিন্তু না, প্রায় 80% মানুষের এই কাজটা হয়ে গেছে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে এটা অবশ্যই কোনো একটা সমস্যা হয়েছে ফেসবুকের, পরবর্তীতে ফেসবুক হয়তোবা ঠিক করে দিবে। তো আমাদের সবার উচিত যেটা করণীয় যেটা, সেটা হচ্ছে 24 ঘন্টা অপেক্ষা করা। এর আগে কোনো কিছু করবেন না, ফেসবুক অ্যাকাউন্টের সাথে আপনার পেজের সাথে কোনো কিছু করবেন না, ভিডিও ডিলিট করবেন না। আমি বারবার রিকোয়েস্ট করে বলতেছি, কোনো প্রকার ভিডিও ডিলিট করবেন না। অনেকে ভিডিও ডিলিট করে ফেলছে, আমি দেখেছি যে বলতেছে যে আমি তো ভিডিও ডিলিট করে ফেলছি, ফেসবুকে দেখছি যে হ্যান করছি ত্যান করছি, এটার কি সমাধান এখন। এই ভুলটা করেন না দেখেন ভাই, তাইলে কিন্তু একবার আমও হারাইবেন, সালা হারাইবেন, সব হারাইবেন। ঠিক আছে, একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, দেখবেন যে অবশ্যই এটা ঠিক হয়ে যাবে। আর ফেসবুক এটা করে দিবে ঠিক। এখন যদি ঠিক না হয় এটার সমাধান তো আছে অবশ্যই, যেহেতু 80 থেকে 90% মানুষের এই সমস্যাটা হয়েছে, তো সমস্যার সমাধানটা কিভাবে হবে সেটাও অবশ্যই ফেসবুক জানিয়ে দেবে। তো আশা করি সবাই কথাটা রাখবেন, নইলে হয়তো বা ফেসবুক পেজটাও হারাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই সাথে থাকবেন।